শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেককেই ভালো রয়েছে। আজকে আমার নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের পদার্থের অবস্থা ও চাপ এই অধ্যায়ের একটি টপিক ঘনত্ব এর একটি গাণিতিক সমাধান মানে একটি নমুনা সৃজনশীল প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো এখানে এই সৃজনশীল প্রশ্নের মধ্যে আমরা তিনটি জিনিস দেখতে পারতেছি। পি হচ্ছে একটি ঘনক আকৃতির বস্তু যার প্রত্যেকটি পার্টের বা প্রত্যেকটি অংশের উচ্চতা বা দৈর্ঘ্য বা প্রস্থ যাই বলো না কেন তা রয়েছে তিন সেন্টিমিটার এবং এর ওজন রয়েছে চুয়ান্ন গ্রাম। আর কিউ বস্তুটি একটি গোলক গোলাকার বস্তু যার ব্যাসার্ধ রয়েছে দুই সেন্টিমিটার এবং ভর রয়েছে চুয়ান্ন গ্রাম। এবং আরেকটি রয়েছে পানি, আর পানি ভর্তি একটি পাত্র, পানির ঘনত্ব এক হাজার কেজি মিটার ইনভার্স থ্রি। তো এখানে আরও একটি অংশ রয়েছে যেটি পি ও কিউ বস্তু দুটি পৃথকভাবে আর পাত্রের পানিতে রাখা হলে প্লবতার মান ভিন্নতা দেখায়। এই হচ্ছে আমাদের উদ্দীপক। এখন আমরা প্রশ্ন সমাধানে চলে যাব। তো ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে প্লবতা কাকে বলে। হ্যাঁ, এই যে ঘনত্ব যে টপিকটি রয়েছে এই টপিকের সঙ্গে রিলেটেড আমাদের আজকের যে প্রশ্ন, এই প্রশ্নটি সমাধান করতে গেলে অবশ্যই প্লবতা সম্পর্কে সঠিক ধারণা থাকতে হবে। তো এজন্য আমরা প্লবতার সংজ্ঞাটাকে ক্লিয়ার করে নিচ্ছি। তো এখানে দেখো লেখা রয়েছে, তরল বা বায়বীয় পদার্থের আংশিক বা সম্পূর্ণরূপে নিমজ্জিত কোনো বস্তুর উপর তরল বা বায়বীয় পদার্থ লম্বভাবে যে ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে তাকেই প্লবতা বলে। তো এটি একটি মুখস্থ করার মতো বিষয়, তাই এটির বেশি বোঝানোর আমি মনে করতেছি না। এখন রয়েছে পচা ডিম পানিতে ভাসে কেন? হ্যাঁ, পচা ডিম পানিতে ভেসে থাকবে, এর কারণ হচ্ছে পচা ডিমের ভিতরে মূলত H two S hydrogen disulphide নামক একটি গ্যাস উৎপন্ন হয়। আর এই গ্যাসটির ঘনত্ব মানে ডিম পচে গেলে সম্পূর্ণ ডিমের ঘনত্ব পানির ঘনত্ব থেকে হালকা হয়ে যায়, যার কারণে পচা ডিমটি পানির মধ্যে ভেসে থাকে। আর যখন ডিমটি ভালো থাকে তখন ডিমের ঘনত্ব পানি অপেক্ষা বেশি থাকে, যার কারণে এটি পানির নিচে তলিয়ে যায়। তো এরপরেও আমি তোমাদের জন্য এই প্রশ্নের সমাধানটি একটু এখানে দিয়ে রাখতেছি, অবশ্যই একটু স্ক্রিনশট দিয়ে নিয়ে পরবর্তীতে এটা একটু ভালো করে পড়লেই তোমরা বুঝতে পারবে আশা করি আমি। তো আশা করি যে আমার এই ক এবং খ নাম্বার প্রশ্নটি বুঝতে পারছো। তো যদি কোনো জায়গায় বুঝতে প্রবলেম হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাবে। তো এরপরে আমরা গ নাম্বার প্রশ্নটি একটু ব্যাখ্যা করব যে পি বস্তুর ঘনত্ব নির্ণয় করো। এখানে পি বস্তুর ঘনত্বটা নির্ণয় করতে হবে আমাদের।
পি বস্তুটিকে যদি আরেকবার আমরা লক্ষ্য করি তাহলে এখানে দেখা যাবে চুয়ান্ন গ্রাম ওজন রয়েছে বা বস্তুর ভর রয়েছে চুয়ান্ন গ্রাম, আর বস্তুর এক পাটের দৈর্ঘ্য রয়েছে তিন সেন্টিমিটার। এখন আমাদের এই বস্তুর ঘনত্ব নির্ণয় করতে হবে। তাহলে আমরা সরাসরি সমাধানে চলে যাচ্ছি। তাহলে এখানে দেখা যাচ্ছে যে পি বস্তুর যে ভর রয়েছে চুয়ান্ন গ্রাম, এটিকে আমরা কেজিতে প্রকাশ করলে এক হাজার দিয়ে ভাগ করতে হবে, তাহলে হবে zero point zero five four KG. এবং এর বাহুর দৈর্ঘ্য রয়েছে এ তিন সেন্টিমিটার, যেটাকে আমাদের মিটারে যদি প্রকাশ করে নেই তাহলে হবে শূন্য দশমিক শূন্য তিন মিটার। এরপরে আয়তন, যেহেতু বস্তুটি ঘনক আকৃতির ছিল তার কারণে আয়তন হবে দৈর্ঘ্য কিউব, তাহলে বাহু কিউব, দৈর্ঘ্য কিউব বা বাহু কিউব। তাহলে এখানে এ কিউব, এ কিউবের মানটা যখন আমরা বসিয়ে দিব তখন আমরা ক্যালকুলেশন করলে এই মানটি পেয়ে যাব। তার মানে এই পি বস্তুর আয়তন হচ্ছে two point seven into ten to the power inverse five metre cube. আর ঘনত্ব আমরা সবাই জানি যে রো দ্বারা ঘনত্বকে প্রকাশ করা হয়, আর রো সমান সমান আমরা জানি এম বাই ভি। প্রিয় শিক্ষার্থী, এখানে পদার্থবিজ্ঞানের যত ছোট সূত্র রয়েছে তার মধ্যে এই সূত্রটিও একটি, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই সূত্রটি অবশ্যই তোমরা মুখস্থ করে নিবে, rho equal M by V. তো এখানে যদি আমরা রো এবং এম এর মানগুলো বসিয়ে দেই, এম ভি এর মানগুলো বসিয়ে দেই, তাহলে কিন্তু রোর মানটি সরাসরি পেয়ে যাব। এখানে উপরে হবে শূন্য দশমিক শূন্য পাঁচ চার কেজি এবং নিচে হবে two point seven into ten to the power five M inverse three. তো মূলত তোমরা অঙ্ক করার সময় কখনোই এই এককগুলো ব্যবহার করবে না, পরবর্তীতে রোর যে একক হয় সেটা সরাসরি বসিয়ে দিবে, এতে তোমাদের জন্য প্রশ্নটি সমাধান করতে সুবিধা হবে আর কি। তো এখানে যদি তোমরা এককগুলো ব্যবহার করো তাতেও অঙ্কের কোনো সমস্যা হবে না, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক বড় অঙ্ক করতে গেলে এককগুলো নিয়ে একটু ঝামেলা বেঁধে যায়, যার কারণে এককগুলো তোমরা সর্বশেষে বসিয়ে দিলেই উত্তরটি ঠিকমতো হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখানে আমরা দেখতে পারতেছি যে বস্তুটির মানে পি বস্তুটির যে ঘনত্ব সেটি হচ্ছে দুই হাজার কেজি, অতএব পি বস্তুর ঘনত্ব দু হাজার কেজি। এটাই আমাদের গ নাম্বার প্রশ্নের সমাধান ছিল। আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছো। এবং কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আমাকে জানাবে, তাহলে আমাকে পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহ প্রদান করবে। তো এখন ঘ নাম্বার প্রশ্নে রয়েছে যে একই ভর হওয়া সত্ত্বেও পি ও কিউ বস্তু দুটির জন্য প্লবতার মানের ভিন্নতার কারণ কি? গাণিতিক যুক্তির সাহায্যে মতামত ব্যাখ্যা করো।
তাহলে এখন আমরা দুটো বস্তুকে আরও একবার যদি দেখি তাহলে এখানে দেখা যাচ্ছে যে পি বস্তুটি ছিল চুয়ান্ন গ্রাম তিন সেন্টিমিটার আর কিউ বস্তুটির ব্যাসার্ধ দুই সেন্টিমিটার চুয়ান্ন গ্রাম। আর এটাকে যখন আমরা এই পানির মধ্যে প্রবেশ করাবো তখন দুটো বস্তুর প্লবতার মানটা ভিন্ন হবে। মূলত প্লবতার মান হচ্ছে বস্তুকে যখন আমরা পানিতে প্রবেশ করাবো তখন পানি কর্তৃক বস্তুর ঊর্ধ্বমুখী একটি বল প্রয়োগ করবে, এই বলটি হচ্ছে মূলত প্লবতার মান। দুটো বস্তুর ঘনত্ব যদিও একই, সরি ঘনত্ব না, যদি দুটো বস্তুর ওজন একই হয় তারপরেও বস্তুর আয়তনজনিত কারণে প্লবতার মানটা ভিন্ন হবে। তো এখানে আমাদের প্লবতার মানটি যে ভিন্ন সেটি আমাদের গাণিতিকভাবে প্রমাণ করতে হবে, যার কারণে আমরা এই দিকে চলে আসছি সরাসরি প্রশ্ন সমাধানে। পি বস্তুর আয়তন যেটি আমরা গ নাম্বার থেকে বের করে ফেলেছিলাম, পি বস্তুর ঘনত্ব রো এটাও আমরা গ নাম্বার থেকে পেয়েছি, কিউ বস্তুর ব্যাসার্ধ আর টু সেন্টিমিটার, এটাকে আমাদের মিটারে প্রকাশ করতে হবে, এবং কিউ বস্তুর যে আয়তন ভি ওয়ান সেটিতে আমাদের আয়তন বের করা লাগবে, যেহেতু এখানে বস্তুটি ঘন আকার একটি বস্তু ছিল, মানে ব্যাসার্ধ ছিল point two metre, point শূন্য দুই মিটার, যার কারণে আমাদের এই বস্তুর আয়তন বের করার জন্য এই সূত্রটি আমাদের ব্যবহার করতে হবে, V one equal four by three pi r cube. এখানে পায়ের মান সবাই জানি one three point one four one six, আর আর এর মানটা তো আমরা বের করেই ফেলেছি। তাহলে এখন এই দুটো মান যখন আমরা ক্যালকুলেশন করব তখন এই মানটি হয়ে যাবে three point three five one into ten inverse five metre cube. পানির ঘনত্ব রো ডাব্লু এক হাজার, যেটি উদ্দীপকে সরবরাহ করা রয়েছে। তাহলে এখন পি বস্তুর জন্য প্লবতা এই মানটি F one V rho g, মানে V rho W g, rho W হচ্ছে পানির ঘনত্ব, জি হচ্ছে নাইন পয়েন্ট এইট, আর পি বস্তুর যে আয়তন সেটি আমরা গ নাম্বার থেকে পেয়েছি এই মানটি। তো এখন এই মানগুলো যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের এই যে ঘনত্ব বা এফ ওয়ান মানে ঊর্ধ্বমুখীজনিত যে বলটি প্লবতা মান সেটি আমরা পেয়ে যাব। এখন কিউ বস্তুর প্লবতা মান বের করার জন্য F two V two rho W g, এখানে ভি ওয়ান হবে না, এটি ভি টু হবে। তাহলে এখানে ভি টুর মানটা যদি আমরা বসিয়ে দিই এখানে, তাহলে হবে এই মানটুকু ভি টুর মান, এটা এক হাজার, এটা হচ্ছে পানির ঘনত্ব, আর নাইন পয়েন্ট এইট। তাহলে এখানে দেখা যাচ্ছে এই মানটি চলে আসতেছে। তো এখন আমরা দুটো মানকে কম্পেয়ার করলে সহজেই দেখতে পারতেছি F one is not F two, অর্থাৎ প্লবতার মান ভিন্ন। এক্ষেত্রে পি এবং কিউ, এক্ষেত্রে পি এবং কিউ দুটি বস্তুর ওর ভর সমান হওয়া সত্ত্বেও তাদের আয়তন ভিন্ন হওয়ার কারণে প্লবতার মানটি ভিন্ন হয়েছে। তো মূলত আয়তন যদি পরিবর্তন হয়ে যায় তাহলে বড় আয়তনের বস্তুটি বেশি জায়গা জুড়ে চাপ প্রয়োগ করবে, যার ফলে পানির যে ঊর্ধ্বমুখী জনিত বল সেটা বেশি হবে। আর যদি বস্তুর আয়তন ছোট হয় কিন্তু ভর একই হয় তাহলে সে কম অংশের পানির উপরে চাপ প্রয়োগ করবে, যার ফলে বস্তুটির উপর পানির ঊর্ধ্বজনিত বলের পরিমাণটা কম হবে। ঠিক একই কারণে লোহার একটি টুকরো পানিতে ডুবে যায়, কিন্তু লোহার দ্বারা তৈরি কয়েক হাজার টনের একটি জাহাজ পানির উপরে ভেসে থাকে। তো আশা করি এই প্রশ্ন সম্পর্কিত যতগুলো তথ্য আমি দিয়েছি সবগুলোই তোমরা খুব সহজভাবে বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় বুঝতে না পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আর ডেসক্রিপশন বক্সে আমার সঙ্গে যোগাযোগ করা সরাসরি একটি ইমেল নাম্বার রয়েছে, তোমরা চাইলে ইমেলও আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবে। তো অন্য কোনো ভিডিওতে দেখা হবে, এ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং প্লাটিনাম একাডেমির সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে।